আরে বাইস্তা তুমি
কিসে
আর আমার সম্বন্ধে কখন ডাকে না ডাকে, হালে কখন না আমি পাগল তো, বুঝো না, এই কারণে এখানে বসে খাইতেছি।
চিন্তা করছেন আপনার জায়গাটা কোনায় গেছে? হ্যাঁ, নিজের ঘরে বসে এখন আরাম করে সিগারেট আপনার খাইতে দিতেছেন না, যে না আরো দিয়ে ফাললেন লাগে যেন খাইতেছিলেন। অবশ্য আপনি অবশ্য এটাই খান, আমরা দেখলে কিন্তু বোঝা যায় ভাইয়া।
তাই দিছি তো।
কাকা, ওই ছাদের যে মেয়েটা না আছে,
ইবা ইবা মায়াটা করা আছে, মায়াটারে একটা প্রপোজাল দিছিলাম, আমার এক বন্ধু এসেছিল বিদেশ থেকে, ডলার পার্টি পুরা। ওরে কইছিলাম তুই এখানে যে একটু নাচ করবি, যাই করস তাই করবি, তাহলে ডলারটা কামাই চলে আইবি। মায়াটা রিফিউজ করে দিল, হইলো
আচ্ছা কাকা আগে কি বাইজি নাচে আসছিলেন নি আপনি? হ্যাঁ, যে কারণ যে কোনো নাচে না মেয়ে দেখলাম নাচের অফার করি এলাম। হ্যাঁ, মেয়েগারে যা বলছেন এটা হলো তবা হরিয়ালাম।
কে কিসে
আপনার সামনে যে হোলাটা খারাপ হয়েছে না, এ হোলাইগার হবু বউ কিন্তু ইভা।
কি কো
জি, সেই ছোটত্ব নিগারে নজরে রাখতে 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 আজকে এই পর্যন্ত নিয়ে এসেছি আমি। হিগা যেতে ক্লাস ফাইভে পড়ে, ফ্রক পরা, হে আমলে হিগা আরো প্রপোজ করছে,
পাক নাচলো মায়েরা।
আর সেই মাই অন পড়ে শাড়ি। তাহলে বুঝছেন তো হিগার লগে আর কত বছর ধরে রিলেশন। হিগালে বহুত কিছু করছে আমি জীবনে। দুই ফ্যামিলি ফার্স্টে কেউ মানতো না মানতো না মানতো না, এখন কিন্তু সবাই মানি লইছে। দুই বছর পর কিন্তু বিয়ে শাদী করতেছি, কিন্তু আমি বিয়াতে কাবিন করবো মিনিমাম এক কোটি টাকার উপরে।
আরে তুমি বোকা নাকি? এক কোটি টাকা কাবিন করবে কি লেগা? তুমি কাবিন করবে তিন চার লাখ টাকা, পরে ছাড়াছাড়ি হয়ে গেলে দিবা কেমনে? আমি কিন্তু কাবিন করছি এক কোটি টাকা, কত কি লেগে?
কিনলে?
আমি তো আমার বউরে ছাড়ুম না, কারণ তাগো অনেক সম্পত্তি, আর আমার বউ যদি আমার ছাড়তে চায়, আমি তো কোনো আমার কাছে কাবিনের টাকা নাই।
আরে কাকা, আপনি তো পুরো ফকির নিয়ে না। হ্যাঁ, কেউ আছে কিছু না থাকে বড় লোকের হ্যাডম দেখায়, আর অনেকেই আছে অনেক কিছু আছে কিন্তু কোনো হ্যাডম দেখায় না, যেমন আমি। কাকা শোনেন, আপনি কি করবেন না করবেন আপনার ব্যাপার, আমি আর বড় সেক্টর না, গেলে এক করি না পাইলে পাঁচ কোটি টাকা দিয়ে বিয়ে করবো, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে করো।
আজকে ধরে যেটা আপনারা বললাম এটা কিন্তু ব্রেনের মধ্যে লোড করে রাখি। হিগার আজকে ধরে কি সমাধান করবেন আপনি?
আরে বাচ্চা তোমার জিনিস আমি আর ওইদিকে যাবো না।
জিনিস
আরে তোমার মাল আমি আর ওইদিকে টানাটানি করব না।
মাল,
তাহলে কি কম কও?
মানে একটা মেয়েরে সুন্দর করে কি ওয়ার্ডে কইতে হবে এটা আপনি জানেন না। হ্যাঁ, আপনি একটা বেলা যাচ্ছে না মেয়ে, আপনি পুরো আবার হাসতেছেন আপনি।
না কি কম কও এটা কও।
আপনি বলে আপনি কি এখন এবারে আজকে ধরে আপনি বলবেন বাইস্তার বউ, কি বলবেন?
বউ কই? ও আচ্ছা, বাইস্তার বউ, বাইস্তার বউ।
বাইস্তার বউ বলে ডাকিয়েন ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
জীবনে কিন্তু বহুত কিছু করছে আরে বউটা নাই পাওয়ার লাই। অনেকে অনেক গুটি খেলতে চেয়েছে, কোনো লাভ হয় না।
যে গুটি খেলতে আসছে হয় গুলি করছি, নাহলে কোপ দিছি, নাহলে সিনা ভাঙিয়ে লাইছি। এক একটা তো না এক একটার অবস্থা খারাপ বানিয়ে লাইছি। একটা ছোট্ট গল্প কই, একবার এক হোলা ইগারে সুইংগাম দিতে গেছে। সুইংগাম দিয়ে একটা খারাপ কিছু না, কিন্তু হোলা দোষ করছে কোনটা, সুইংগামটা দিতে যায় এবারে বলছে তুই একটা ফুলে দেয়া তো। এই কথা শুনে তো আমার কাছে মেজাজটা খারাপ হই। আমি খালি ইগারে কিছু জানেননি, হিসে দি খালি ওকে স্টেপ দিছি, তা আই দিন কে দিছে জানেন?
কেনা?
লেদা হইলে শিমুল্লা।
ও
শিমুল্লা খালি ইগারে ওগা স্টেপ দিছে, আঠারোটা শিলের এক সিগার। আজও যদি হোলা বাথরুমে ঢুকে কাবিলা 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 করে হারাদিন চিল্লায়, কিন্তু কোনো লাভ হইতো না। এই খিতে ভাই আর এক হইতো না। সো ভাইয়া জীবনে বাঁচি থাকতে হইলে সাবধান। হ্যাঁ সরি ভাইয়া না কাকা, হ্যাঁ সাবধানে থাকিয়েন আপনি, বাইস্তার বউ, হুম সম্মান দিয়েন মেয়ে মানুষকে।
কাকা ঠিক আছে ভাইস্তা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাইস্তা, একটা সিগারেট দিয়ে যাও, এত কথা মনে এলা
সিগারেট নাই কাকা।
বেচালা থাকো মিয়া, সিগারেট বিড়ি খাও না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।